হ্যাপি মকর সংক্রান্তি বন্ধুরা, তোমাদের সবাইকে মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা আর শুভকামনা জানাই। আমার দেখো সকাল সকাল স্নান করে পুজো করা হয়ে গেছে। দেখো ঠাকুরকে পুজো টুজো করে নিয়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই কীরকমভাবে পুজো করেছি। আমার বাগানের সমস্ত ফুল দিয়েই আমি ঠাকুরকে পুজো করি। তো পুজো করা হয়ে গেছে, এবার চলো তোমাদেরকে পিঠেটা দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই সরু চাকলি পিঠেটা আমি যেদিন বানিয়েছিলাম সেদিনকে আমি 250 গ্রাম ভাত খাবার যে সিদ্ধ চাল হয় সেই চালটা ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, আর তারপরে সেটাকে বেটে নিয়েছিলাম সকালবেলায়, আর তার থেকেই বানিয়েছিলাম সরু চাকলি। আর সরু চাকলি বানানোর পর কিছুটা চাল বাটা আমার থেকে গেছিলো, সেইটা দিয়েই বানাবো আজকের এই পিঠেটা। তো এই দেখো সেই চাল বাটাটা অর্ধেকটা মতন সেদ্ধ চাল বাটা আমার থেকে গেছিলো। আজকে আমি এইটা দিয়েই বানিয়ে দেখাবো তেলের পিঠে বা ভাজা পিঠে। তো বানানোটা খুব সহজ, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও আর খুব চটপট বানিয়ে নাও। আর আমি দেখো এর মধ্যে ব্যবহার করলাম ঝোলা গুড় বা খেজুর গুড় যেটা বলে। আর এই খেজুর গুড়টা দিলে কিন্তু সেন্টটা খুব ভালো হয় আর মিষ্টিটাও ঠিকঠাক হয়। আমি এবার এটা এর মধ্যে দিয়ে দিলাম এটা মিষ্টি করার জন্য। তো এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে 3 চামচ মতন ময়দা ব্যবহার করেছি। দিয়ে এবার এটাকে আমাকে 3 চামচ ময়দা দিয়ে এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। কিন্তু তার আগে আমি দিয়ে দেবো এর মধ্যে একটু নুন। নুনটা দিলে কি হয়, এই যে মিষ্টির একটা ব্যালেন্সটা টেস্টের খুব ভালো হয়। তো খুব সামান্য আমি নুন দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতন। দিয়ে এবার এই ময়দার সঙ্গে আর এই ঝোলা গুড়টা দিয়ে বা খেজুর গুড়টা দিয়ে তোমরা এটা ভালো করে মেখে নেবে। মিষ্টিটা তোমাদের যে যার স্বাদ মতন দিয়ে নেবে। আমি এখানে মোটামুটি হাফ কাপ মতন ঝোলা গুড় দিয়েছি, তোমরা দরকার পড়লে আর একটু দিয়ে নিতে পারো। তো যাই হোক, এটা গুলতে গুলতে তোমরা কিন্তু কেউ যদি মনে হয় যে শক্ত আছে, তোমরা এটার মধ্যে একটু দুধও ব্যবহার করতে পারো, আবার না হলে তোমরা এর মধ্যে জলও ব্যবহার করতে পারো। করে ব্যাটারটাকে বেশ একটা ঢিলে ঢিলে ব্যাটার তৈরি করতে হবে। তো চলো এবার কড়াইতে আমি দেখিয়ে দিই, তেল গরম হতে দিয়েছি, আমার ব্যাটারও রেডি। আমি ব্যাটারটা দু ফোঁটা দিয়ে টেস্ট করে দেখে নিলাম যে এটা ঠিক আছে কি না। যখনই দেখলাম এটা উপরে উঠে আসছে তেলে দেওয়ার পর, তখন বুঝতে পারলাম তেলের টেম্পারেচারটা ঠিক আছে আর আমার ব্যাটারটাও ঠিক আছে। এইভাবে এটা টেস্ট করে বুঝে নিতে হয়। এবার দেখো আমি একটু একটু করে হাতায় ব্যাটারটা নেব, নিয়ে এই ধারে বাটির ধারে একটু চেঁচে আর এইভাবে দিয়ে দেবো। এইভাবে কিন্তু একটা একটা করে ব্যাটার দিয়ে তোমাদেরকে তৈরি করে নিতে হবে। আর যদি চওড়া চ্যাপ্টা ধরনের কোনো প্যানের মধ্যে বানাও তাহলে হয়তো তোমরা 2-3টে দিয়ে করতে পারবে। তবে এখানে খেয়াল রাখবে যে দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে তুলবে না, একটুখানি হতে দেবে তলাটা, তারপরে দেখো কি সুন্দর উপরটা এরকম ফুলে উঠবে। তো উপরটা যখনই ফুলে উঠবে তখন কিছুক্ষণ অপেক্ষা করবে, তলাটা যখন হয়ে যাবে তারপরে এটাকে কিন্তু উল্টাতে হবে। আগে থেকেই যদি তুমি খুন্তি দিয়ে উল্টাতে যাও তাহলে কিন্তু ঠিক করে হবে না, তলাটার থেকে সুন্দর করে পাকটা হবে না, আর এটার মধ্যে যে একটা বিঁধ বিঁধ জালি জালি হয় সেটাও তখন হবে না। এই দেখো আমার ভাজা হয়ে গেছে দু পিঠ, দেখো কেমন সুন্দর জালি জালি বিঁধ বিঁধ হয়েছে। আর খেতেও কিন্তু এটা দারুণ লাগে, বেশ মুচমুচে হয় আর খেতে খুবই ভালো লাগে। তোমরা কে কে এই মকর সংক্রান্তিতে কী কী পিঠে বানিয়েছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করে দিও। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখো আমি আরও একটা এরকম ছেড়ে দিয়েছি, দিয়ে আমার এইভাবেই সবগুলো ভাজা পিঠে বা পোয়া পিঠে বা তেলের পিঠে তোমরা যেটাই বলো সেটাই এই পিঠেটার নাম হতে পারে। তো চলো আমার বানানো রেডি, তোমরা সবাই দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে খেতে। আর আমার বাকি পিঠের রেসিপিগুলো ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিও। দেখতেও যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু সেই রকমই সুস্বাদু হয়। আর বানানোটা কত সহজ সেটা তোমরা দেখতেই পারলে, ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই তোমরা কিন্তু বানিয়ে নিতে পারবে এই তেলের পিঠেটা। তাহলে তোমাদের সবাইকে জানাই হ্যাপি মকর সংক্রান্তি, মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন চমক নিয়ে।